মাশুক প্রেমে এত জ্বালা,
সাইফুল, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের দেখছো আমরা এক ভিন্ন এক জগতে বসে আছি। দুনিয়ার এই জগতে এত সুন্দর, কত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাথায় মেধা দিয়েছে, তাই এই চমৎকার চমৎকার লাইটিং হয়েছে। তো জান্নাতের ভিতরে আল্লাহ কত সুন্দর নাজ নেয়ামত রেখেছেন, যে আল্লাহ এত সুন্দর তৈরি করলেন আমাদের জন্য। সেই মাসুক মাওলার একটা এশকে গজল গাইতে পারবে তুমি?
জি ইনশাআল্লাহ।
আমাকে একটা এশকে গান শোনাও, আমার মনে চাচ্ছে আজকের আমি মাওলার প্রেমে পাগল হয়ে যাই।
বুকে ব্যাকুল দহন জ্বালা, বুকে ব্যাকুল দহন জ্বালা, ইশকেরি জ্বালা, মাসু খুঁজে কাঁদি আমি হয়ে নিরূপায়। মাসু খুঁজে কাঁদি আমি হয়ে নিরূপায়। মাসুক প্রেমে এত জ্বালা,
আল্লাহু আকবার,
আশিক মজনু হায়ু তালা। মাসুক প্রেমে এত জ্বালা, আশিক মজনু হায়ু তালা। জিকির করে চোখের পানি, জিকির করে চোখের পানি দরিয়া বহায়। মাসু খুঁজে কাঁদি আমি হয়ে নিরূপায়।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মাসু খুঁজে কাঁদি আমি হয়ে নিরূপায়। মুসা নবীর ইশকের খেলা,
আল্লাহু আকবার।
তুরসিনাইতে নূরের মেলা, মুসা নবীর ইশকের খেলা। তুরসিনাইতে নূরের মেলা, তাজাল্লিতে পাহাড় পুরে, তাজাল্লিতে পাহাড় পুরে সুরমা হয়ে যায়। মাসু খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়, মাসু খুঁজে কাঁদি আমি হয়ে নিরুপায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আসলে তুমি সত্যি, আমার মনে হচ্ছে যে মাওলার প্রেমে আমি ডুবে গিয়েছি। এত সুন্দর একটি এশকের গজল তুমি গেয়েছো, অসংখ্য ধন্যবাদ। Ilmul Quran International Madrasah-য় 2026-এর ভর্তি অলরেডি শুরু হয়ে গিয়েছে, ভর্তির কার্যক্রম চলতেছে। আপনার সোনামণিকে ইসলামী সঙ্গীত শিল্পী, তারপরে আন্তর্জাতিক মানের হাফেজ, হাফেজা, এরপরে আমরা ইংলিশে দক্ষ করে গড়ে তুলি ইনশাআল্লাহ। আপনার সোনামণিকে ভর্তি করাতে স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করুন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়ি উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah। তোমার বাড়ি কোথায় সাইফুল ইসলাম?
বাগেরহাট।
বাগেরহাটের বন্ধু আজকের আপনাদেরকে সুন্দর একটি সঙ্গীত শোনালো, মাওলার এশকের একটি গান শোনালো। আপনাদের কাছে কেমন লেগেছে? আর কৃপণতা করবেন না ভিডিওটি শেয়ার করতে, সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন। বাগেরহাটের বন্ধুরা বেশি বেশি করে ভর্তি হতে পারেন। বাগেরহাট, খুলনা, তারপর রাজশাহী, বিভিন্ন জেলার থেকে, সিলেট, ঝিনাইদহ, দূর দূরান্ত থেকে ছাত্ররা এসে Ilmul Quran International Madrasah-য় পড়ছে। সকলে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।